Thank you.
তেইশে অগস্ট দু হাজার পঁচিশ আমরা খোয়াই যেটা পুরনো টাউন হল, সেখানে এই জেলার সমস্ত নেতৃত্বদের এবং এই মণ্ডলের যিনি মণ্ডল সভাপতির নেতৃত্বে আজকে, এবং এখানে আমার সাথে আছেন আমার জেলা সভানেত্রী এবং জেলা সভা সভাধিপতি অপর্ণা সিংহ রায় মহোদয় মহোদয়া এবং জেলা সভাপতিও আমার আমাদের মাঝখানে উপস্থিত আছেন এবং সব জেলার এবং মণ্ডলের যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। আজকে মূলত হচ্ছে কি আমাদের একটা আলোচনা সভা, যেখানে আমরা স্বসহায়ক দল মানে সেলফ হেল্প গ্রুপ বা এসএইচজি যেটাকে আমরা বলি, সেলফ হেল্প গ্রুপ দিদিদের কে দিদিদেরকে এই টাউন হলের মধ্যে সমবেত হয়েছে। সবার সাথে আমরা একটা মত বিনিময় আমরা একটা করব এবং জানতে চাইবো ওদের মধ্যে যে কিভাবে ওরা দৈনন্দিনের যে কাজকর্ম ওরা কিভাবে করছে, ওরা কতটুকু নিজের পায়ে স্বাবল স্বাবলম্বন হয়েছে এবং কিভাবে আর কি করা যায় ওদের উন্নয়নের জন্য বা ওদেরকে আরও বেশি ফ্যাসিলিটেট করার জন্য, এম্পাওয়ার করার জন্য আর কি কি প্রযুক্তি বা কি কি নতুন কোনো ওদের থেকে আমরা সেই আইডিয়াসগুলো নিতে চাইবো। অ্যাকচুয়ালি আপনারা দেখে থাকবেন হয়তো আমাদের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদিজি এই যে সেলফ হেল্প গ্রুপকে একটা কিন্তু বিশাল মানে কি বলবো, ওনার যে একটা ভিশন বা ওনার যে একটা চিন্তন, সেই জায়গাতে কিন্তু সেলফ হেল্প গ্রুপকে কিন্তু উনি পুরো অল ওভার ইন্ডিয়া ভারতবর্ষ ব্যাপী কিন্তু এটা একটা আলোড়ন উনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে ওই জায়গাগুলোতে কাজ করছে। কেননা আজকে আমরা আমরা দেখেছি কি যারা শিক্ষিত সমাজের মেয়েরা ত্রিপুরা রাজ্যে যদি কথা বলি সবসময় স্বপ্ন দেখে আমার টিচার হতে হবে, নাহলে আমার একটা ব্যাংকে চাকরি করতে হবে, বা আমি একটা ক্ল্যারিক্যাল বা আমি এই টিপিএসসি দেবো, সেই ধরনেরই ওদের ইচ্ছে ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে under the visionary leadership of Prime Minister Narendra Modiji, একজন যে সাধারণ হোম মেকার, যে গৃহিণী, আমরা যেটা সাধারণ আমরা বলতাম কিন্তু এখন আর সাধারণ নেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য কিন্তু ওরা অসাধারণ হয়ে গেছে। কেননা ওরা দৈনন্দিন জীবনে এমন কিছু হস্তকলার জিনিস করছে বা ওরা এইভাবে সমাজের মাধ্যমে নিজেদেরকে উত্থাপন করছে, এভরিথিং ফ্রম ক্যাটারিং জব থেকে শুরু করে আপনারা ক্যান্ডেল মেকিং বলুন, যে কোনো জায়গাতে। এবার তো পুরো মনে হয় ভারতবর্ষ এবং ত্রিপুরা রাজ্য, আমরা আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকেও যে রাখিটা আমি পরিয়েছি সেটা কিন্তু আমার সেলফ হেল্প দিদির বানানো কিন্তু সেই রাখিটা, এবং সব নেতৃত্বরাও যে করেছে, হয়তো ধান দিয়ে মুসুরি ডাল দিয়ে করা বা ক্রুশ দিয়ে ক্রোশেট দিয়ে বোনানো বোনা সেই ধরনের কিন্তু এবারে হ্যান্ড পুরো হাতের কার্যকলাপ দিয়ে যেটা আমার মা বোনেরা দিদিরা করছে, সেই ধরনের কিন্তু আমরা স্বদেশি যে মুভমেন্ট, যে আমরা এই যে লোকাল প্রোডাক্টসগুলোকে কিভাবে আমরা বাজারজাত করব সেই ধরনের ভাবনা চিন্তা চলছে। তো এই যে ভাবনা চিন্তাটা, এটা প্রধানত আমাদের ভারতীয় জনতা পার্টিরও বলি, এটা আমাদেরও একটা বিশাল বড় সাংগঠনিক দক্ষতাও বলবো বা সাংগঠনিক কার্যকলাপও বলবো, যে দিদিদের পাশে আমরা থেকে, সেলফ হেল্প গ্রুপের দিদিদের পাশে আমরা সংগঠনের তরফ থেকে থেকেও ওদেরকে বিভিন্নভাবে ওরা কিভাবে গভর্নমেন্টের স্কিমসগুলো পাবে, কিভাবে ওরা আরও বেশি নিজেদেরকে ফিনান্সিয়ালি স্টেবল করতে পারবে, ফিনান্সিয়ালি ওরা আরও এম্পাওয়ার্ড হবে। কারণ আপনারা মানে চিন্তা হয়তো করতে পারবেন না যে কিভাবে মহিলারা নিজেদের হাতের জিনিস বানিয়ে বা অন্যান্য সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আরো অনেক কিছু কার্যকলাপ করে কিভাবে ওরা নিজেদেরকে নয় পুরো সমাজটাকে স্টেবল করছে। ওরা আরো বরং আরো দশ বিশ জন দিদিদেরকে চাকরিও প্রদান করছে নিজের সাথে রেখে। তো এই জায়গাতে আমি বলবো আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা, এবং আমি মহিলা মোর্চার সভানেত্রী হওয়াতে আমার দিদিদের সাথে আমার দেখা হবে, আমার দিদিদের সাথে আমি আলাপচারিতায় ব্রত হব এবং ওরা কিভাবে আছে, জীবনযাপন করছে, ওদের স্ট্যান্ডার্ড অফ লিভিং কেমন আছে, ওরা কি স্টাইলে লিভ করছে এবং আগামী দিনে আরও কিভাবে ওরা ওদের কিভাবে আরও বেশি দক্ষ বা কিভাবে স্কিল ওদেরকে স্কিল ট্রেনিং দেওয়া যা যেতে পারে, সেই জায়গাতেই আমাদের আজকে বিশেষভাবে বিশদভাবে ওদের সাথে একটা ইন্টারাকশন থাকবে। এবং আমি সত্যি অর্থে আমি খোয়াই মণ্ডল মণ্ডল এবং মণ্ডল সভাপতিকে আমি বিশেষভাবে এটার জন্য আমি আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করব এই সুন্দর একটি মনোরম পরিবেশ সৃষ্টি করাতে, যেখানে মাতৃশক্তি মাতৃশক্তি যেই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত সেই সমাজ শুধু নয়, সেই সেই পরিবার, সেই সমাজ, সেই মণ্ডল, সেই রাজ্য এবং সেই দেশ কিন্তু বিশালভাবে সশক্ত হয়ে যায়। সেটা কিন্তু ইতিমধ্যে আমরা নরেন্দ্র মোদীজির, প্রধানমন্ত্রীজির অনেক কার্যকলাপের মাধ্যমে সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি এবং দেখেছি যে ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে প্রতিষ্ঠিত হয়েছে যেসব রাজ্যে, সব কিন্তু আমাদের এই মা বোনদেরকে যেভাবে এম্পাওয়ার করেছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, সংগঠন এবং আমাদের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতির থেকে শুরু করে, তো আমি সবাইকে এই প্ল্যাটফর্মের থেকে আমি মানে মানে বললে হয়তো সেটা মানে ভাষার জায়গা নেই কিভাবে আমি আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ করব, কেননা মহিলাদেরকে বিশদভাবে এম্পাওয়ার করার জন্য যদি কেউ এই এই স্টেপ নিয়ে থাকে, that is প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, and I salute him from this platform. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আপনারা মিডিয়া পার্সনসদেরও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, কেননা মহিলাদেরকে এম্পাওয়ারের যে রাস্তাটা সেটারও কিন্তু মিডিয়াদেরও অনেকটা ভূমিকা আছে, দিদিরা কিভাবে এগোচ্ছে সেটা প্রদর্শিত করা। দেখবেন এখানে আজকে আমরা ঢুকতে ঢুকতে দেখেছি কিভাবে দিদিরা এই ধরনের ক্রোশেটের জিনিস বানিয়ে কিভাবে এখানে ওদের প্রদর্শনী করছে। তো সেই জায়গাতে বলবো আপনারাও নিশ্চয়ই সোসাইটির একটা মাধ্যম হবেন।
সোসাইটিকে এগিয়ে নিয়ে যেতে। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই মণ্ডলের অনেক অনেক শুভ কামনা আমি রেখে, এবং নিশ্চয়ই আমার দিদিরা অনেক প্রগতিশীল হোক। ত্রিপুরা রাজ্যের মহিলারা এমনি ভীষণ সেফ অ্যান্ড সিকিউরড আছে এই সরকারের মধ্যে, শুধু এখন মহিলাদের অগ্রগতি, we are working for the financial empowerment of women, and সেটাই আমাদের লক্ষ্য, সরকারের লক্ষ্য।
Thank you.
Radhakrishna jewellery নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।